ছাদ বাগানের পরে কিন্তু চলে এসেছি এবারে, মানে কি বলবো, নিচে কি কি গাছ লাগিয়েছে নবুদা। আর নবুদা কি বলো তো বন্ধুরা, উনি একজন কিন্তু স্কুলের হেড টিচার, প্রাইমারি স্কুলে। তার সঙ্গে এই যে এত ফল ফুলের বাগান, ওটা হচ্ছে তার মানে কি বলবো শখ, ফ্যাশন একটা, মানে এত ভালো, মানে তার একটা ভালোবাসার জায়গা এটা।
নেশা।
মানে স্কুল থেকে এসেই আবার শুরু, এখানে মিনাপুরে থাকেন, শনিবার দিন হলে বাড়ি আসে, রবিবার দিনটা থাকলেও আবার সোমবার সকালে এসেই বেরিয়ে যেতে হবে। তার মধ্যে এসে ওইখান থেকে নার্সারি থেকে এত চারা এনে বসিয়ে তাদের যত্ন নেওয়া সব কিছুই নিজে হাতে। এই যে দেখো বৌমনি, একটা ড্রাগনে তো ফুল এসে গেছে গো, দেখো এটা কিন্তু ফুটে যাবে আগামীকাল।
হ্যাঁ, এটা কি একবার পদ্ম ফুলের মতো, পদ্ম ফুলের মতো সুন্দর।
হ্যাঁ, আগামীকাল এটা ফুটে যাবে। তবে আমি জানি ড্রাগন ফুলটা কেমন হয়। আর ড্রাগন ফুলটা কি বলতো, আমরা যখন ছোট ছিলাম না, এইরকম এটাকে তো তেসিরা মনসা বলতাম আমরা আগে। মাঠে খুব বড় বড় ফুল হতো, আমরা না ওইটা এরকম ঝুমকোর মতো নিয়ে দু হাতে নিয়ে খুব নাচতাম ছোটবেলায়। এই ফুলগুলো সেই সেরকমই হয় ড্রাগন ফুলগুলো। অনুদা, এটা একটা আতা গাছ না গো?
না গো, ওইটা স্বর্ণ চাপা গাছ।
এটা কি গাছ? এটা স্বর্ণচাপা। আচ্ছা, স্বর্ণচাপা,
সেই আম গাছটা দেখো, সামনের গাছ, আম গাছ
ভীষণ সুন্দর। সত্যি নবুদা, এই গোলাপ খাস আমগুলো কি হয়েছে গো, একদম তো পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, এত আম হয়েছে।
কালারটাই এরকম, গোলাপ গাছের কালারটাই ওই রকম।
আমার তো কালার হয়নি, তার মধ্যে পড়ে যায় শুকলা হইয়া ঝড়ে।
সেই তো, আসলে বৈশাখ মাস হয়ে গেছে তো, আম তো পেকে যাবেই।
কালার আইছে শুকলা টক, কালার আইলে পাগলে।
ভীষণ আম হয়েছে গোলাপ খাস কেন, আম্রপালিও প্রচুর হয়েছে।
আরে গোটা আম বাগান ছাই।
হ্যাঁ, শুধু আম বাগানই আছে হয়েছে।
আম গাছটা, আম গাছ।
হ্যাঁ, আম সত্যি সত্যি আম হয়েছে গাছটা।
আরে আম দেখো আমার ঘরে, আম সাপ ছাড়িয়ে আইবে।
হ্যাঁ, এবছর আম হয়েছে আর কি গাছে, যাকে বলে, প্রচুর আম হয়েছে।
এ গাছ ছাড়িয়া বলে সিনে বলে সকল পাইছো গাড়িয়ে।
তোর সঙ্গে কে আছে? নবুদার মা।
আর 180 ডিগ্রি ঘুরে গেলে আবার পাবে গাছ, আম গাছ।
হ্যাঁ,
পিছনে আম, পিছনে তবলা আম, তবলা, পিছনে তবলা আম।
তো এ তবলা আম এখন বড় হওয়া।
এই আমগুলো অনেক বড় হবে। হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজের আম হবে, 1 কিলো 1.5 কিলো ওজনের আম হয়। এগুলো তো এখনো আঠি হয়নি।
একবার একটা আম আসছিল 800।
আচ্ছা, আমার বন্ধুদের কিন্তু জানানো হয়নি মাসিমা আসলে কে হন। মাসিমা হচ্ছেন নবুদার মা, আর আমার শেষদি ভাইয়ের খুড় শাশুড়ি মা, ছোট খুড় শাশুড়ি মা।
হাই।
আমার বন্ধুদের সবাইকে হাই করে দিলাম। আমি কিন্তু জানি না এর সঠিক নাম, আমরা আঞ্চলিক ভাষায় একে কি বলি বলো তো? আমরা বলি কানাইবাসী। এগুলো ভুঁই চাপা বলে, আবার একটু ভালো নাম হচ্ছে ভুঁই চাপা। মানে এর আবার একটা গোল হয় জানো তো, সেটাও হয়, সেটাকেও ভুঁই চাপা বলে। এইখানেও প্রচুর মানে ড্রাগন চাষ করেছি, একদম ভ্যারাইটি, মানে কি বলবো বলো তো, বাঁশ দিয়ে তো করেছেই, তার সঙ্গে আর নিচে একদম থালকুনি ভর্তি নিচটা, আর ওপরটা ড্রাগন, একদম এদিক থেকে ওদিক একদম মাচা তৈরি করে।
থালকুনি শাকটা নয়।
হ্যাঁ, থালকুনি শাক হয়েছে দেখো, দা দিয়ে কাটা হবে, এত হয়েছে, বড় বড় পাতা।
আর এত বড় বড় পাতা হয়েছে দেখছো।
হ্যাঁ, ওই গাছটা কিন্তু নাক চাপা, ওটা আমাদের ঘরে আছে, ওইটাকে নাক চাপা বলে।
হুম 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 ওইটা ওইটা রাখো।
ফুল হয়নি এখনো। হ্যাঁ, ওইটাকে নাক চাপা বলে। এটা স্বর্ণ চাপা, ওটা নাক চাপা। বন্ধুরা জানো তো, এই যে হলুদ রঙের ফুলটা ফুটেছে, এর নাম এলামুন্ডা।
কলকা ফুলের মতো।
লেবু গাছের নিচে শুয়ে কি সুন্দর বিশ্রাম নিচ্ছে দেখো, এত গরমের মধ্যে আমরা হাঁপিয়ে গেছি তো, সে কি সুন্দর শুয়ে আছে, আহ কি দারুণ লাগছে।
ও বৌমা, এটা কি ফুল বলো গো? আজ সুগন্ধি ফুলটা, আজ যে ঠান্ডা, আজ এটা গন্ধ খা
এটা এমনি গোল লেবু, টক লেবু বলে এটাকে।
কলকা ফুলের মতো।
হুম।
এলামুন্ডা নাম বলো না, এই যে এটা এলামুন্ডা, এই
এটা আমরা টক করে খাই, এটা টক লেবু, টক লেবুর গাছটা এটা।
অ্যালাউন্ড।
যে কলকা ফুলের মতো হলুদ ফুল হয়, এটা এলামুন্ডা বলে। আমি তো বলছি যে এই এই সুগন্ধ ফুলটা।
বন্ধুরা এটা কিন্তু একটা পাতাবাহার, দেখো প্রকৃতির কি মানে সৌন্দর্য দিয়ে তৈরি, পাতাটা কি সুন্দর দেখতে। আর আমাদের কি বলতো, দুর্গাপুজোর মানে এক মাস আগে যে ষষ্ঠীটা পড়ে, সেই ষষ্ঠীতে আমাদের একটা পুজো হয়, ওটাকে কন ষষ্ঠী বলে। ওই পুজোতে এই পাতাটা অবশ্যই দিতে হয় আমাদের, নয়তো কিন্তু আমাদের কন ষষ্ঠীর পুজো হয় না। কি সুন্দর দেখতে, ডেকোরেশনের কাজেও লাগে, আবার পুজোতেও লাগে। ফুল হয়ে গেছে কিন্তু দেখো, এই যে সব ফুল হয়ে গেছে।
বন্ধুরা, আমি কিন্তু জানি না, এটা একটা কিন্তু ফুল, খুব সুন্দর দেখতে। ফুলটা খুব সুগন্ধ হয় জানি, আমি কিন্তু ভুলে গেছি। আর এই যে ফলটা দেখো, এই প্রত্যেকটা গাঁট থেকে কিন্তু ফুল হয়। এই যে লাস্টে দুটো ফুল ফুটে আছে এখন। এটা একটা ফল, এটা ননি ফল। পিঁপড়ে হয়েছে প্রচুর ফলটাতে, দেখো। বন্ধুরা, এই যে কাগজ ফুলের গাছটা, এই ফুল গাছটার আবার একটা নাম আছে, মিস্টার রাও। খুব সুন্দর দেখতে। আর বন্ধুরা, কেমন লাগলো এই বাগান, এই ফল ফুল, অবশ্যই কিন্তু জানিও। আর সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে যেখানেই থাকো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থাকো, ঈশ্বর সবার মঙ্গল করুন।